কই গেছিলা তুমি?
আমি ওই যে একটু হাওয়া বাতাস খাইতে গেলাম, শীতের বাতাস কি চমৎকার, মনটা একদম ফুরফুরা হয়ে গেছে, শরীরটা। আসো ঘুমাই।
ঘুমাইলে তুমি ঘুমাও, ওয়াশরুমের কথা বলে এক ঘন্টার জন্য তুমি উধাও, মতলব কি তোমার?
আরে মতলবে কি আছে, আমি কোথায় কেন গেছি এটা সবই তো তুমি জানো, এটা নতুন করে বলার কি আছে?
তোমারে না পাই আমি পুরো বাড়ি তছনছ করছি, তারপরে যখন আমি তোমারে পাইনি আমি মনির ঘরে গেছি তোমারে খুঁজতে।
মানে মনির ঘরে সব জায়গায় খুঁজছো, মানে মনির ঘরে তুমি খুঁজতে গেছো কেন?
তো আমি কি করব? মনির ঘরে কোন কোন জায়গায় আমি খুঁজছি জানো? মনির খাটের নিচে, পর্দার পিছনে, টেবিলের পিছনে, সব জায়গায় আমি খুঁজছি।
মানে তুমি মনির রুমে গিয়ে তুমি এইভাবে আমারে খুঁজছো? হ্যাঁ, আমি তো এবারে জামাই, আমি তো চোর না। তুমি যেভাবে খুঁজছো মানুষ কিন্তু চোররেও ওইভাবে খুঁজে না।
কেমনে বলবো তুমি আসলে কি চোর না সাধু না সন্ন্যাসী? তোমার কর্মকাণ্ডে তো আমি তোমার বিশ্বাস করতে পারি না, আমার তো ডর লাগে মনের মধ্যে।
আমার বিশ্বাস করতে তোমার ভয় লাগে, কিন্তু আমার ডুবাইতে তোমার একদমই ভয় লাগে না। এই যে তুমি শালির রুমে তুমি এত খোঁজাখুঁজি করলা, আমি এখন শালির সামনে মুখ দেখাবো কেমন? আমি তো এই বাড়ির জামাই না। তুমি বুঝতে পারছো তুমি কি পরিমাণ লজ্জা আমাকে ফেলছো?
লজ্জা কেন লাগবে তোমার? তুমি কি চোর? তুমি তো চুরি করো নাই।
আরে ভাই, আমি তোমারে বলি কি আর তুমি বুঝো কি? আমি তোমার স্বামী না? আর মনে কি? মনে তো একটা যুবতী মেয়ে। এই যুবতী মেয়ের রুমে যদি তুমি আমারে খুঁজতে যাও তাহলে মনে কি ভাববে, আমার শ্বশুর কি ভাববে, আমার শাশুড়ি কি ভাববে? বিষয়টা একবার চিন্তা করছো?
কেউ কিচ্ছু ভাববে না, কিচ্ছু হবেও না।
আবার বলে কিচ্ছু হবে না।
তো আমি কি করতাম? আমার একটু বলো, আমার ভুলটা কই? তোমার যে চরিত্র, যে সুন্দর চরিত্র, তোমার তো আমি দুই মিনিটের জন্য বিশ্বাস করতে পারি না। তো আমি কি করব? ঠিকই করছি, মনের রুমে খুঁজছি। রাগটা খালি একটু বেশি হয়ে গেছে, তা না হইলে তোমার চরিত্রের আমি পরীক্ষা নিতাম, তারপর তোমার সুন্দর মতো একটা সনদ দিতাম তোমার চরিত্র কেমন, ভালো না খারাপ।
মানে খালি রাগটা একটু বেশি হয়ে গেছে দেখে, না হয় চেয়ারম্যান সাহেবের কাছ থেকে একটা চরিত্রের সার্টিফিকেট এনে তোমারে দিতাম।
কি বললে তুমি?
এই যে যেটা বলছি এটাই বলছি, এখন কথা না বাড়ায় রাত অনেক হয়েছে, চলো ঘুমাই। আমার একটু লুঙ্গিটা দাও না,
নিয়ে নাও, কোমরে ব্যথা।
মানে এইটুক সেবা করতে পারো না?
আরে বসেন বসেন বসেন, দাঁড়াচ্ছেন কেন খামাখা? কেমন আছেন আপনারা?
স্যার আমগরে ছাইরা দেন, আমরা বিদেশ যাইবো না, আমরা বাড়ি যাব।
সে কি কথা, আপনাদের কেউ কেউ তো ধরে রাখেনি।
মিথ্যা কথা কইবেন না স্যার, আপনারা আমাগুলোকে প্রতারণা করতেছেন। ওই জুলি না জুলিয়েট একটা বেডা।
স্যার, আমরা বিদেশ যাব না।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু বিদেশ যেতে চাচ্ছেন না, বাড়ি যেতে চাচ্ছেন, অবশ্যই বাড়ি যাবেন। আপনারা নিজেরাই যদি নিজেদের ভালো না চান তাহলে আমি আপনাদের ভালো চেয়ে কি লাভ বলেন?
স্যার আমরা এখনই যাই, এখানের যে পরিবেশ আমরা থাকতে পারবো না।
সে কি কথা, কি সর্বনাশী কথাবার্তা বলছেন? এখন রাত কয়টা বাজে? হ্যাঁ, এত রাতে চলাফেরার অবস্থা কি দেশে আছে বলেন? তাছাড়া আপনারা মেয়ে মানুষ, এত রাতে যে যাবেন যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর আপনারা আমাদের এখানে আছেন, এখান থেকে যাবেন, রাতে একটা দুর্ঘটনা ঘটলে তার পুরো দায় দায়িত্ব তো আমাদের উপরে বর্তাবে। এত বড় সর্বনাশ তো আমি ডেকে আনতে পারি না, তাই না? তার চেয়ে বরং রাতটা যাক, সকাল হোক, রাতটা একটু কষ্ট করে এখানে ঘুমান, সকালে যেন। হুম।
এখানে আমাকে ঘুম আসবো না স্যার, আমার বাপ মার লাইগা মন কান্দে, আমি বাড়ি যাবো।
আরে মায়ের জন্য খারাপ লাগাটা খুব স্বাভাবিক, আমারও খুব খারাপ লাগে জানেন। আমার মা এই অল্প কয়েকদিন আগে পৃথিবী ছেড়ে চলে গেছে। আমার খুব খারাপ লাগে আমার নিজের মায়ের জন্য। বিশ্বাস করেন, আপনাদেরকে অবশ্যই আপনাদের মায়ের কাছে পৌঁছে দেব, আমি নিজে দায়িত্ব নিয়ে পৌঁছে দেব, ঠিক আছে? আর আপনারা একটু রাতটা থাকেন, আপনাদের জন্য আমি বিরিয়ানি এনেছি, বিরিয়ানি খান, কষ্ট করে ঘুমান, কালকে আমি পৌঁছে দেব।
আমি বাড়ি গিয়ে ভাত খাবো।
অবশ্যই বাড়ি গিয়ে ভাত খাবে, কিন্তু আমি যে আপনাদের জন্য বিরিয়ানি এনেছি সেটা আপনারা না খেলে আমার কষ্ট লাগবে না বলেন? হুম? এখানে একটু কষ্ট করে ঘুমান, তার আগে অবশ্যই বিরিয়ানিটা খান। হ্যাঁ, ও একটু মশাও আছে এখানে, আমি আপনাদের জন্য কয়েলের ব্যবস্থা করে দিচ্ছি, একটু কষ্ট হবে, ঠিক আছে? আমি বিরিয়ানি পাঠিয়ে দিচ্ছি, খেয়ে একটু কষ্ট করে ঘুমান। ওকে? থাকেন।